আসসালামু আলাইকুম। HSC 2025 batch, তোমাদের স্থগিত হওয়া পরীক্ষার নতুন সময়সূচি নিয়ে আজকে আমি হাজির হলাম। HSC 2025 ও BMT পরীক্ষা, ভোকেশনাল BMT পরীক্ষার নতুন তারিখ নিয়ে আপডেট তথ্য চলো দেখে নেওয়া যাক। তোমাদের HSC পরীক্ষার রুটিন সময়সূচিগুলো 22 তারিখে যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল, chemistry second paper, Islamic history second paper, home management history second paper, এগুলো অনুষ্ঠিত হবে 17ই আগস্ট 2025, অর্থাৎ আগামী মাসের 17 তারিখে অনুষ্ঠিত হবে। 24 July economics first paper, engineering drawing and workshop, এটাও 24 জুলাইয়ের পরীক্ষাও অনুষ্ঠিত হবে আগামী মাস অর্থাৎ আগস্ট 19 তারিখ। 17 জুলাইয়ের পরীক্ষা শুধু গোপালগঞ্জ জেলা ঢাকা বোর্ডে যে পরীক্ষাটি স্থগিত হয়েছিল জিওগ্রাফি সেকেন্ড পেপার, এটি অনুষ্ঠিত হবে আগামী মাস অর্থাৎ আগস্ট মাসের 14 তারিখ। এরপরে BMT technical board, এখানে 10 জুলাইয়ের যে পরীক্ষাটি বন্যার কারণে 10 জুলাইয়ের যে পরীক্ষাটি স্থগিত হয়েছিল তা অনুষ্ঠিত হবে বর্তমান মাস অর্থাৎ জুলাই মাসের 30 তারিখ। 17 জুলাইয়ের যে পরীক্ষাটি স্থগিত হয়েছিল সেটি অনুষ্ঠিত হবে 14 আগস্ট 2025। 22 জুলাইয়ের পরীক্ষা যেটি স্থগিত হয়েছে মাইলস্টোন কলেজের বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা নিয়ে, এটি অনুষ্ঠিত হবে আগামী মাস অর্থাৎ আগস্ট মাসের 3 তারিখ। 24 জুলাইয়ের পরীক্ষা যেটি স্থগিত হয়েছিল সেটি অনুষ্ঠিত হবে 6 আগস্ট 2025। Thank you. তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করো, ইনশাল্লাহ তোমাদের ভালো পরীক্ষা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।